মাছ মাংস কোনো কিছু খেতে ভালো না লাগলে চট করে বানিয়ে নিতে পারেন কচু পাতা বাটার Recipe, যা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এর জন্য প্রথমেই আমি কচি দেখে মানকচুর পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুনের কোয়া আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করবেন। সর্ষের তেলের ঝাঁঝে গন্ধেই এ রান্নাটা খেতে আরও অনেক ভালো লাগবে। এবার বেটে রাখা কচু পাতা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে শুকনো শুকনো করে নিতে হবে। নামানোর আগে একটু লেবুর রস দিয়ে নামাতে পারেন, তাহলে গলা চুলকানোর কোনো ভয় থাকলে সেটাও চলে যাবে। তারপর আর কি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর এনজয় করুন। ধন্যবাদ।